এর সময় লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে একটা মজা লাগে রান্না করলে, সেটা বলে বোঝানোর মতো না। তো আজকে আমি লাউ দিয়ে চিংড়ি দিয়ে রান্না করলাম একদম সহজভাবে। আসলে আমি সব সময় চেষ্টা করি এই যে শীতের সময়টা যায়, এই সময়টা একটু ভালো ভালো সবজি রান্না করার জন্য। আর এই শীতের সময় আমি লাউটা একটু বেশি রান্না করে থাকি। আর আজকে দেখো এই লাউ চিংড়িটা এত মজা লাগবে, আমি যেভাবে রান্না করছি সেটা তোমরা একবার রান্না না করলে বুঝতেই পারবে না। তেলের মধ্যে একটু পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি বেশি মশলা ব্যবহার করব না, আমি এখানে কোনো বাটা মশলাও ব্যবহার করব না, জাস্ট এখানে আমি গুঁড়ো মশলাগুলোই ব্যবহার করব। আমি একটা লাউয়ের অর্ধেকটা পরিমাণ লাউ নিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি, অন্য একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। আর এখানে আমি সেই অর্ধেকটা লাউয়ের পরিমাণ মতো আমি মশলাগুলো ব্যবহার করছি। চলো তোমাদেরকে বলি এখানে আমি কি কি মশলা ব্যবহার করলাম। আমি এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়ো আর 1 চামচের মতো মরিচের গুঁড়ো, 1 চামচের মতো ধনে গুঁড়ো আর হলো পরিমাণ মতো লবণটা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। সময় মার কাছ থেকে শুনতাম যে লাউয়ে গুঁড়ো মরিচ ব্যবহার করতে হয় না, কিন্তু আজকে কেন জানি না আমার কাছে একটু ঝাল ঝাল করে লাউ চিংড়ি খেতে মনে চাইলো, তাই আমি এই গুঁড়ো মরিচটা দিলাম। আর এখানে দেখো লাউটা আমি ঠিক এরকম সাইজ করে কুটে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার এখন পানি ব্যবহার করব না। লাউগুলো দেওয়া শেষ হয়ে গেলে জাস্ট মশলাগুলোর সাথে আমি লাউটা একদম মিলিয়ে দিব, যাতে করে সব কোনায় কোনায় মানে মশলাটা পৌঁছে যায়। এরপর ঢেকে দিব। তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করি, জানো আজকে আমাদের বাজারে কিন্তু কোনো লাউই ছিল না, জাস্ট 3টা লাউ ছিল। সেখান থেকেই রাজিয়ার আব্বু একটা লাউ নিয়ে আসছে। আর এই লাউ খাওয়ার পিছনে অনেক সুন্দর একটা কাহিনীও আছে জানো। এই লাউটা যে আনার সময়, হুন্ডা দিয়ে আনার সময় রাস্তায় কতবার পড়ে গেছে তা বলে বোঝানোর মতো না। রাজিয়ার আব্বু কতবার যে এই লাউটা রাস্তা থেকে উদ্ধার করেছে সেটা বললে তোমরা হাসতে হাসতে শেষ হয়ে যাবে। আর এই কাহিনী শুনে তো আমরা বলছিলাম তো আজকে লাউ চিংড়ি খাওয়া বোধহয় আর হবে না, কারণ এই লাউটা তো আর সেদ্ধই হবে না, এতবার লাউয়ের মধ্যে মনে হয় কেউ নজর দিয়েছিল। তো যাই হোক, কিন্তু বিশ্বাস করো লাউটা কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এই লাউ চিংড়িটা কিন্তু খেতেও অসম্ভব মজা হয়েছিল। প্রিয় বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার এই লাউ চিংড়িটা তোমাদের কাছে কার কার কাছে ভালো লেগেছে সেটাও আমাকে অবশ্যই তোমরা কিন্তু জানাতে ভুলবে না। আর আমার পেজটাতে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, পেজটা একটা ফলো দিয়ে দিও, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো যাই হোক, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।